সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আমরা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সাজেশনমূলক অঙ্কগুলো আপনাদের করে দিচ্ছি ধারাবাহিকভাবে। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা সিরিয়াল অনুযায়ী দেখছেন, যদি না দেখে থাকেন তাহলে সিরিয়াল অনুযায়ী দেখবেন, তাহলে এখান থেকে অনেকগুলো প্রশ্ন আপনি হুবহু কমন পেয়ে যাবেন। তো আমরা ভিডিওর একেবারেই শেষের দিকে চলে এসেছি। আশা করছি এই সিরিজটা আপনারা উপভোগ করেছেন এবং যদি ভালো লেগে থাকে পুরো সিরিজটা তাহলে অবশ্যই হচ্ছে আপনারা লিখে জানাবেন যে কেমন লেগেছে, এবং ভিডিওর শেষের দিকে এসে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর অন্য কোনো হচ্ছে পরীক্ষার জন্য আপনারা সিরিজ আকারে ভিডিও চান কিনা সেটাও লিখে জানাবেন। তো চলেন আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 78 বেশি হলে সংখ্যাটি কত? তো এই ধাঁচের অঙ্ক আমরা যদি যে এক্স ধরে করি, যে ধরি সংখ্যাটি এক্স, তো সেটাও হবে, কিন্তু যেহেতু আমরা এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য অঙ্কটা করছি তাহলে যত দ্রুত করা সম্ভব আমরা তত দ্রুত করব। যেহেতু বলা হচ্ছে একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 78 বেশি, সংখ্যাটি কত? ওই সংখ্যাগুলোই তো এখানে দেয়া রয়েছে। তো আমরা ধরে নিলাম যে সংখ্যাটা হচ্ছে 6, তাহলে একটা সংখ্যার বর্গ, তাহলে 6-এর বর্গ কত? 36, তার বর্গমূলের, তার মানে এইটার বর্গমূলের, তাহলে 6-এর বর্গমূল যদি আমরা করি তাহলে কোনো রাউন্ড ফিগার আসে না, 2 দশমিক সামথিং আসে, তাই না? তাহলে বর্গমূলের চেয়ে 78 বেশি, তাহলে আমরা বুঝতে পারছি না যে তার বর্গমূলের চেয়ে 78 বেশি এটা হচ্ছে কিনা, হচ্ছে না আসলে। তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের সঠিক উত্তর হচ্ছে 9, 6 হবে না, এটা আমরা শিওর। তাহলে 9 যদি ধরি তাহলে একটি সংখ্যার বর্গ, তাহলে 9-এর বর্গ কত? তাহলে 9-এর বর্গ হচ্ছে 81, তার বর্গমূলের, তাহলে এটাকে বর্গমূল করা যায়, তাহলে বর্গমূল 9-এর করলে কত? 3। তাহলে বলেন তো এটার চেয়ে এটা কি 78, মানে এটার চেয়ে এটা কি 78 বেশি? তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে 3-এর চেয়ে 81 কত বেশি বলেন তো? 3-এর চেয়ে 81 হচ্ছে আমাদের 78 বেশি। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে 9 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। জাস্ট এমসিকিউ টাইপের অঙ্কগুলো আমরা এভাবে করতে পারি। তো এই অঙ্কটা আমি রিটার্ন করলাম না কেন, তাহলে দেখেন আমরা এভাবে লিখব যে ধরি সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে যখন বিল্ড আপ করবো একটি সংখ্যার বর্গ, তাহলে এক্স এর বর্গ কোনটা হবে বলেন তো? এক্স এর বর্গ হবে এটা এক্স স্কোয়ার, তার বর্গমূলের চেয়ে, অর্থাৎ তার বর্গমূল মানে কি? তার বর্গমূল মানে হচ্ছে রুট ওভার এক্স, অর্থাৎ এটার চেয়ে এটা কতটুকু বেশি? 78 বেশি। তো এই ইকুয়েশনটা ক্যালকুলেশন করতে গেলে আমাদের কিন্তু একটু সময় লাগবে, তার চেয়ে আমরা খুব দ্রুত এটা মানে অপশন টেস্ট থেকেই আমরা সমাধান করে ফেলতে পারি। এই জন্য এটা করালাম না, এটা করলেও আপনারা হচ্ছে অঙ্কটা মানে সমাধান পেয়ে যাবেন, আসলে 9 অ্যান্সার চলে আসবে। আমি অনেকবার দেখিয়েছি কিন্তু এই জন্য আজকে আর দেখাচ্ছি না। এবারে 390 নম্বর প্রশ্নটা দেখেন, এর আগেরটা 389 নম্বর প্রশ্ন ছিল। তো 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত 3:7 হবে? এই সিরিজে এই অঙ্কটা আরও একবার সম্ভবত ছিল, এটা ডাবল হয়ে গিয়েছে, যেহেতু এসেছে সামনে আমি আরও একবার করে দিচ্ছি, একটু ক্লিয়ার হয়ে নেন।
বলেন তো এখানে মোট মিশ্রণ কতটুকু ছিল? আমাদের কিন্তু এখানে মোট মিশ্রণ ছিল 60 লিটার। তাহলে আমরা বলতে পারি যে মোট মিশ্রণটা হচ্ছে কত? 60 লিটার। ঠিক আছে, মোট মিশ্রণ গেল এটা। এবার বলা হচ্ছে কেরোসিন আর পেট্রোলের মিশ্রণের অনুপাত। তাহলে কেতে কেরোসিন আর পিতে পেট্রোল। কেরোসিন আর পেট্রোল কত আছে? আছে 7:3 এত। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত হবে 3:7। তো এই অঙ্কটা আমরা তো শর্টকাট মেথডেই ঠিকঠাকভাবে করতে পারি, তাই না? ডিটেইলসে যাওয়ার প্রয়োজন নেই, এইভাবে লেখার কোনো প্রয়োজন নেই। আমরা করব কি, মোট মিশ্রণটা উপরে লিখব, আর দুইটা অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 3, তাহলে 3 লিখবো নিচে, অর্থাৎ 60কে 3 দ্বারা ভাগ করব, ভাগ করে যে ফলাফলটা আসবে সেটাকে অনুপাতের পার্থক্য, অর্থাৎ 7 থেকে 3 বিয়োগ করলে 4 অথবা 3 থেকে 7 বিয়োগ করলে 4, এই পজিটিভ পার্থক্য দ্বারা আমরা গুণ করে দিব। তাহলে 3 দ্বারা কাটলে 3 বিশে 60, 20 আর 4 গুণ করলে 4 বিশে 80, তার মানে 80 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় আছে? এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে। আমরা জাস্ট এভাবেই অঙ্কটা সলিউশন করতে পারি ঠিকঠাকভাবে। এবারে প্রাইমারি হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার এই প্রশ্নটা দেখেন। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করতে 20% ক্ষতি হলো, এটি 60 টাকা বেশি মূল্যে বিক্রি করলে কত হতো? 10% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে আমরা অলওয়েজ হিসাব করব যে 100%-এর ভ্যালু, ক্রয় মূল্য মানেই 100% পার্সেন্টেজের অঙ্কে, মনে রাখবেন এটা। তাহলে নির্দিষ্ট দামে একটি পণ্য বিক্রি করাতে 20% ক্ষতি হয়েছে। এবার বলা হচ্ছে এটি যদি 60 টাকা বেশি মূল্যে বিক্রি করতো তাহলে 10% লাভ হতো। তার মানে এই 60 টাকার ভ্যালু হচ্ছে এই 20% আর এই 10% মানে 30%-এর সমান। তার মানে 60 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে 20% ক্ষতি পুষিয়ে আরও 10% লাভ হতো। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে 30% ইকুয়াল টু 60 টাকা। তাহলে 1% ইকুয়াল টু কত? কম না বেশি? অবশ্যই কম, তাহলে কম মানেই ভাগ, তাহলে 60 ভাগ 30। আর বলেন তো দেখি তাহলে 100% মানে কত? কি জানতে চেয়েছে? ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য তো আমরা জানি 100%, তাহলে 100% মানে হচ্ছে এবার গুণ হয়ে যাবে, তাহলে 60 গুণন 100 ভাগ হচ্ছে 30, তাহলে 0 0 কেটে দিলাম, 3 দুগুণ 6, তাহলে 2 আর 100 গুণ করলে কত হবে? 200 টাকা। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক নম্বরটা আমাদের সঠিক উত্তর, অর্থাৎ 200ই হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে 392 নম্বর অঙ্কটা দেখেন, সিরিয়ালি এসেছে এটা। চক্রবৃদ্ধি মূলধন সংক্রান্ত এই অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই ধাঁচের একটা অঙ্ক কিন্তু আসার চান্স রয়েছে। তাহলে দেখেন বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? ওকে, তো মনে রাখবেন চক্রবৃদ্ধি মূলধন বলতে বোঝায়, এখানে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা বলেনি, বলেছে চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন মানে হলো আসল টাকা প্লাস সুদ, এই দুটোর যোগফল যত হবে সেটা, ঠিক আছে? তাহলে সুদের হার 10%। আচ্ছা, আমরা কোনো সূত্র প্রয়োগ না করে ম্যানুয়ালি করার চেষ্টা করি। আচ্ছা, তাহলে মোট টাকা কয় হাজার? 8,000 টাকা। কত পার্সেন্ট সুদের হার? 10%। তাহলে 8,000 টাকা 10% কত হয়? তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি 8,000 গুণন উপরে 10, তার নিচে কত? 100। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 800 টাকা। তাহলে 8,000 টাকা 10% মানে 800। 3 বছরের কথা বলা হচ্ছে কিন্তু, মনে রাখেন। তাহলে প্রথম বছর শেষে 800 টাকা আমরা মুনাফা পেলাম। তাহলে এই 800 টাকা মুনাফা পাওয়ার পরে আমাদের আসল কত হয়ে যাচ্ছে? 8,000 আর 800 যোগ করলে 8,800 টাকা, এটা আসল। এটার উপর আবার কত পার্সেন্ট? 10% মানে 10 ভাগ 100। তাহলে 0 0 কাটা 0 0 কাটা, তাহলে 880 টাকা আমরা দ্বিতীয় বছরে মুনাফা পেলাম। তাহলে 8,800-র সাথে আরও 880, তাহলে 8,800 এর সাথে আরও 880 টাকা আমাদের যোগ হয়ে গিয়েছে। তাহলে 0 8 8 0 8, 8 8 16 6, হাতে কত? হাতে হচ্ছে 1, 8 আর 1 9, তাহলে 9,660 টাকা হচ্ছে আমাদের দ্বিতীয় বছর শেষে মুনাফা প্লাস মূলধন, মানে দুটো মিলে। তাহলে চক্রবৃদ্ধিটা হিসাব করতে হলে আবারও এটার উপর 10% দিতে হিসাব করতে হবে, কেননা 3 বছরে যে 1 বছর 2 বছর হয়েছে, এটা 3 বছর, তাহলে দিলাম 0 0 কাটা 0 0 কাটা, তাহলে কত হয়েছে বলেন তো দেখি? 968 টাকা। তো 968 যেহেতু হয়েছে, তাহলে 9,680-র সাথে 968 আমরা কি করব? যোগ করে দিব। তাহলে দেখেন বাম দিকে আমি যোগ করে দিয়েছি অলরেডি, তাহলে 9,680 যোগ 968, অর্থাৎ এটা দেখেন এটা আর এটা, এই দুটো আমি যোগ করে দিয়েছি, যোগ করলে 10,648 হয়েছে। কোথায় রয়েছে? এই যে দেখেন খ নম্বর অপশনে রয়েছে 10,648। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে খ নম্বরটা কেন আমাদের সঠিক উত্তর হচ্ছে। কিন্তু যদি আপনি সূত্র প্রয়োগ করতেন তখন কিন্তু মানে হচ্ছে টু the পাওয়ার হিসেবে 3 আসতো, গুণ করতে হতো, তো ওটাও সহজ, কঠিন না, কিন্তু হিসাবটা অনেক সময় গোলমাল করে ফেলেন আপনারা, এই জন্য আমি ম্যানুয়ালি এই জিনিসটা বুঝাই দিলাম। এবারে 393 নম্বর অঙ্কটা একটু ভালো করে খেয়াল করেন। এই ধাঁচের অঙ্ক আসলে অনেকেই আপনারা করতে পারেন না, হ্যাঁ, আজকে একটু ভালোভাবে শিখবেন যাতে করে আর আপনাদের প্রবলেম না হয়। x² minus 3x minus 2কে x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? মানে বীজগণিতের আমরা ভাগ করব, ওকে, পাটিগণিতের ভাগ তো আমরা পারি, এবার আমরা বীজগণিতের ভাগ করব। তাহলে x plus 1 দ্বারা কাকে ভাগ করব আমরা? x² minus 3x minus 2কে আমরা ভাগ করব। ভাগ করার সময় একটু ডান সাইডে গ্যাপ রেখে ভাগ করতে হয়, কেননা যদি কোনো কিছু মিল না পড়ে তাহলে আমরা যেন এই জায়গায় বসাতে পারি। তো সব অঙ্কের ক্ষেত্রেই যে মিল হবে না এমনটা না, কোনো কোনো অঙ্ক মিল হতে পারে, কোনো কোনো অঙ্ক মিল নাও হতে পারে। তাহলে এখানে আছে এক্স, এখানে কত বসালে এইটা আর এটা গুণ করলে এক্স স্কোয়ার হবে, তার মানে এক্স বসালে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর এই এক্স আর এই 1, তাহলে 1 আর এক্স গুণ করলে প্লাস কত হবে? প্লাস এক্স হবে। তাহলে প্লাস এক্স আমরা এখানে বসাই দিলাম, বসাই দিয়ে এটা কি করব? এটা আমরা বিয়োগ করব, ঠিক আছে? তাহলে আমি একটু ভালোভাবে টানটা দেই, এটা আমরা বিয়োগ করে দেব। তো বিয়োগ করার নিয়ম কি? বিয়োগ করার নিয়ম হচ্ছে এটা প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে minus x square plus x square cross, আপনারা কাটবেন না, কিন্তু আমি কেটে কেটে বোঝাচ্ছি। তাহলে মাইনাস এক্স, এটা এখন আর প্লাস নেই কিন্তু এটা মাইনাস এক্স আর মাইনাস থ্রি এক্স, তাহলে মাইনাস ফোর এক্স হবে, আর এদিকে মাইনাস টু থাকবে। উপরের চিহ্ন চেঞ্জ করা যাবে না, কিন্তু নিচে যেটা থাকবে সেটাই চেঞ্জ করতে হবে। এবার আসেন পরেরটাতে। তাহলে বলেন দেখি এখানে কত বসালে এইটা মেলে, এইটা আর এইটা গুণ করলে, তাহলে এখানে যেহেতু 4 আছে তাহলে মাইনাস ফোর নিলে, তাহলে মাইনাস ফোর আর এক্স গুণ করলে মাইনাস ফোর এক্স, এই যে দেখেন মিলে গেল। আচ্ছা মাইনাস আর প্লাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার একে কত? 4, টান দিলাম, টান দিয়ে এখানে মাইনাস আছে এখানে প্লাস দিয়ে দিলাম, আর এখানে মাইনাস আছে এখানে প্লাস দিয়ে দিলাম, তাহলে এটা আর এটা ক্রস, তাহলে প্লাস ফোর থেকে মাইনাস টু বাদ দিলে প্লাস টু থাকবে, তাহলে প্লাস টু হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন এই যে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু সঠিক। ওকে, তো এইভাবে আমাদের কিন্তু বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে। এখানে কিন্তু অপশনে 1 ছিল, 1 2 6 এবং 4। ওকে, তো এভাবেই আমরা ভাগ অঙ্কগুলো বীজগণিতের করে থাকি। তো এরপর যে একটু বলি, যারা আমার কাছে চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চান, আমি কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে একটা নতুন ব্যাচ নিচ্ছি। ক্লাস হয় জুম অ্যাপে এবং গুগল মিটে, এবং প্রত্যেকটা ক্লাস আমি লাইভ নিয়ে থাকি। মোট 55টা লাইভ ক্লাস পাবেন এবং এই ক্লাসগুলো সবগুলোই আপনারা রেকর্ড হিসাবে পেয়ে যাবেন। আবার যদি পুনরায় দেখার প্রয়োজন পড়ে তো দেখতে পারবেন, যত খুশি ততবার, প্রয়োজনে ডাউনলোড করে রাখতে পারবেন। আর পিডিএফ শিট পাবেন এর সাথে চ্যাপ্টার ওয়াইজ, মোট 33টা চ্যাপ্টারের বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব মিলে 33টা পিডিএফ শিট আছে, যেখানে অঙ্কগুলো শর্টকাট এবং ডিটেলস দুই মেথডেই করে দেওয়া রয়েছে। যদি জয়েন করতে চান কোর্স ফি হচ্ছে 1020 টাকা। তাহলে আমার সঙ্গে আপনারা 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করতে পারেন। এই কোর্স ফিটা কিন্তু শুরুতেই আপনাদের দিয়ে দিতে হবে। মোট 3.5 থেকে 4 মাস আপনাদের ক্লাস হবে। তো এবার আমরা পরের অঙ্কে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, একেবারে মুখস্থ টাইপের একটা প্রশ্ন এটা। দুটি কোণের পরিমাপের যোগফল দুই সমকোণ হলে কোণ দুটি পরস্পরের কি কোণ? অবশ্যই অবশ্যই সম্পূরক কোণ, কারণ আমরা জানি দুটি কোণের পরিমাপের যোগফল যদি দুই সমকোণ হয়, দুই সমকোণ মানে 180 ডিগ্রি, তাহলে এরকম করে যদি একটা কোণ হয় এভাবে, তাহলে এই একটা কোণ এই একটা কোণ, তাহলে দুই সমকোণ হয়ে যাচ্ছে দুটো মিলে, তাহলে অবশ্যই এটা পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ। বিপরীত হবে না, পূরকও হবে না। পূরক মানে তো এক সমকোণ, যদি এক সমকোণ বলতো এখানে দুই সমকোণের জায়গায় তখন কিন্তু পূরক হইতো। তো বিপ্রতীপ হবে না, পূরকও হবে না, সন্নিহিত কোণও হবে না, তাহলে হবে কি? হবে হচ্ছে সম্পূরক কোণ। তো নিশ্চয়ই বুঝতে পারছেন দুটি কোণের পরিমাপের যোগফল দুই সমকোণ বা 180 ডিগ্রি হলে সেটা পরস্পরের অবশ্যই অবশ্যই সম্পূরক কোণ।
এবারে 395 নম্বর অঙ্কটা দেখেন, 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? তো একটু আগেই কিন্তু আমি আপনাদের একটা কেরোসিন এবং পেট্রোলের মিশ্রণের অনুপাতের অঙ্ক করিয়েছি, ওখানে যে শর্টকাট মেথডটা আমি অ্যাপ্লাই করেছি সেটা দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। তো এটা আমি আপনাদের HW দিচ্ছি, অবশ্যই অঙ্কটা করবেন ওই নিয়মে, করার পরে কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন যে 395 নম্বর অঙ্কের উত্তরটা কত হবে, অবশ্যই জানাবেন কিন্তু। এই প্রশ্নটা দেখেন, এটাও প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন। 535 টাকায় একটি জামা বিক্রি করে শতকরা 7 ভাগ লাভ হয়, জামাটি কত টাকায় বিক্রি করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে বলেছে। ওকে, তাহলে আমরা যদি ক্রয় মূল্য বের করতে পারি তাহলে কিন্তু এটা অনায়াসেই বের করা সম্ভব। যেহেতু শতকরার অঙ্ক, তাহলে ক্রয় মূল্য অলওয়েজ কিন্তু 100%-এর ভ্যালু, এটা মাথায় রাখতে হবে। তাহলে 535 টাকা একটি জামা বিক্রি করে শতকরা 7 ভাগ লাভ হয়, তাহলে আমরা বলতে পারি এই 535 টাকার ভিতরে ক্রয় মূল্য এবং 7% লাভ দুটোই রয়েছে। তাহলে আমরা জানি 107%-এর ভ্যালু তাহলে 535 টাকা, তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে 1%-এর ভ্যালু কত হবে? উপরে 535 আর তার নিচে কত হবে? 107 হবে। এবারে যদি আমরা 100%-এর ভ্যালু বের করি তাহলে কিন্তু আমাদের ক্রয় মূল্যটা বের হবে। কিন্তু যেহেতু বলেছে জামাটি কত টাকায় বিক্রি করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে, তার মানে 80%-এর ভ্যালু আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে আমরা 80%-এর ভ্যালু কত হবে সেটা বের করে ফেলি, তাহলে সরাসরি আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে আমাদের হবে কত এখানে 535 গুণন হচ্ছে 80 ভাগ কত, ভাগ হচ্ছে 107। তো আমরা এটা কাটাকাটি করব কিভাবে দেখেন, 5 দ্বারা যদি আমরা কাটি 500 আর 5 সাথে 35, হ্যাঁ 5 দ্বারা সরাসরি কাটা যায়, 5 107 535। দেখেন এটা কিন্তু কাটাকাটি যেন যায় এরকম সিস্টেম করেই তারা অঙ্কটা তৈরি করে দিয়েছে। তাহলে 5 দ্বারা 80কে গুণ করলে 5 8 40, তার মানে 400। দেখেন তো 400 কি উত্তরে আছে? এক্স্যাক্টলি 400 উত্তরে আছে। অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এবং এগুলো মিডিয়াম টাইপের অঙ্ক, না ইজি না একেবারেই হার্ড, এগুলো মিডিয়াম টাইপের অঙ্ক। এই অঙ্কগুলোই কিন্তু চাকরির পরীক্ষায় মানে হচ্ছে আসলে আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন না, মানে একটু গুলায় ফেলেন আপনারা। তো বুঝে বুঝে কিন্তু আপনাদের অঙ্কগুলো সলিউশন করতে হবে। এরপরে 397 নম্বরে যাচ্ছি আমরা। 397 নম্বরটা দেখেন, সহজ অঙ্ক, কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো আসতে দেখা যায়। বলা হচ্ছে কি যে 1024-এর বর্গমূল কত? তাহলে 1024 দিলাম, এর বর্গমূল করব, তাহলে আমরা জোড়া জোড়া পিক করলাম। তাহলে 3 3 তিরিখা 9, হাতে কত 1, 3-এর ডাবল কত 6, 24 আমরা কেটে নামালাম এখানে, এখানে যদি 2 দেই এখানেও 2, 62কে 2 দ্বারা গুণ করলে 124, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 32 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে এভাবে করতে পারি। আবার একটা বিকল্প নিয়ম আছে, বিকল্প নিয়মটা কি? আমরা বিকল্প নিয়মটা একটু দেখাই দিতে চাই আপনাদের, যাতে করে আপনাদের মানে এটা অসুবিধা মনে হলে আপনারা এটাও করতে পারেন। তাহলে 1024কে আপনারা বর্গমূল করবেন, মানে লসাগু করবেন এক্ষেত্রে বর্গমূল বের করার জন্য। তাহলে 5 দুগুণ 10, 12 দুগুণ 24, আবার 2, 2 দুগুণ 4 থাকলো 1, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, তাহলে 256, আবার 2, 12 দুগুণ 24 থাকলো 1, 16, 8 দুগুণ 16, তাহলে আবার 2 64, আবার 2 32, আবার 2 16, আবার 2 8, আবার 2 দিয়ে দিলাম 4, আবার 2 দিয়ে দিলাম 2, তাহলে 1 2 3 4 5 6, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10টা 2, তাই না? তাহলে আমরা বলতে পারি কয় জোড়া, জোড়া জোড়া আমরা মিল করব। জোড়া জোড়া মানেই কিন্তু বর্গমূল আর কি। তার মানে এক জোড়ার মধ্য থেকে আমরা একটা করে নেব, তাহলে এক জোড়া একটা নিলাম, আর এক জোড়া আর একটা নিলাম, মানে জোড়া জোড়া মিল করা মানে বর্গমূল করা, আর একটা নিলাম, তাহলে 4 জোড়া আর একটা নিলাম, আর লাস্টে এই একটা জোড়া আর একটা নিলাম আমরা, তাহলে কি হবে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, তো 32 হচ্ছে সঠিক উত্তর। কারো যদি এই প্রসেস গন্ডগোল মনে হয় তাহলে আপনারা জোড়া জোড়া মিল করে নিতে পারবেন। যদি এটা পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে কেবল মিলে যাবে, আদারওয়াইজ এটা যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে দেখবেন যে এই অ্যান্সারগুলোর সাথে দশমিক আছে, তখন কিন্তু আর আপনি এভাবে করতে পারবেন না, ঠিক আছে? তো যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে কেবল আপনি এভাবে করতে পারবেন, আদারওয়াইজ এই নিয়মটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। তাহলে খেয়াল করে দেখেন এই যে ধারার অঙ্কটা হচ্ছে আমরা আরেকটু হচ্ছে ভালো করে আপনাদেরকে মানে পড়ে শোনাই। 2 + 4 + 8 + 16 + ডট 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 ধারাটির কততম পদের মান 128। আচ্ছা বলেন তো দেখি এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা? নিশ্চয়ই বুঝতে পারছেন। 2-এর পরে 4, 4-এর পরে 8, 8-এর পর 16, মানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, এটা কিন্তু গুণোত্তর ধারা। মনে রাখতে হবে সমান্তর এবং গুণোত্তর দু ধরনের ধারা রয়েছে, এর মধ্যে এটা হলো গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার সূত্র প্রয়োগ করে যদি আপনি অঙ্ক করতে চান তাহলে আমাদের এভাবে মানে আমরা লিখব a into r to the power n minus 1, এই রুলটা আমরা হচ্ছে অ্যাপ্লাই করব এই ক্ষেত্রে। ওকে, তো কিন্তু এই রুলটা বোঝাতে গেলে এ হচ্ছে প্রথম পদ, আর মানে সাধারণ অনুপাত, এন মানে পদ সংখ্যা, তাই না? তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু যেহেতু আমাদের হচ্ছে মানে ধারাটির কততম পদের মান 128 বলা আছে এবং অঙ্কটা ছোট অঙ্ক, সেক্ষেত্রে আমরা মুখে মুখেই করতে পারি। কিভাবে? প্রথম পদ 2, তারপরে একটা 4, 2 দুগুণ 4, তারপর একটা 4 দুগুণ 8, তারপর একটা 8 দুগুণ 16, তারপর একটা হবে 16 দুগুণ 32, তারপর একটা হবে 32 দুগুণ 64, এরপর একটা হবে 64 দুগুণ 128, তারপর একটা হবে 128 দুগুণ 256। আর না লিখি। এখন বলেন তো দেখি 128 পর্যন্ত এসেই তো আমাদের স্টপ হতে হবে, তো সেক্ষেত্রে এটা আর আমাদের প্রয়োজন নেই, তাই না? তাহলে কয়টা হয়েছে, কততম পদ? তাহলে 1 2 3 4 5 6, সপ্তম পদটাই হচ্ছে আমাদের হচ্ছে 128। তাহলে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। আচ্ছা, আমরা যদি এই সূত্রের সাহায্যে করতাম তাহলে কিভাবে করতাম দেখেন, তাহলে আমরা করতাম কি, সর্বশেষ যে পদটা আছে সর্বশেষ পদটা 128 ইকুয়াল আমরা এইটা করতে পারতাম। তাহলে 128 ইকুয়াল এ হচ্ছে প্রথম পদ ইন্টু আর হচ্ছে সাধারণ অনুপাত, মানে 4কে 2 দ্বারা ভাগ করলে 2, তাহলে 2 to the power n minus হচ্ছে 1, তাহলে 2 দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে 64 equal 2 to the power n minus 1। তাহলে বা আমরা কি করতে পারি, তাহলে 64কে আমরা 2 টু the পাওয়ার 6 লিখতে পারি, কেননা 64 মানে 2 এর উপর 6, তাহলে equal to 2 to the power n minus 1। তাহলে এই 2 আর এই 2 বাদ, তাহলে n minus 1 equal to 6, তাহলে সুতরাং n এর ভ্যালু 6, আর এই এক ওইদিকে গেলে প্লাস হয়ে 7 হয়ে যাচ্ছে, তাহলে n এর মান 7। আমরা চাইলে এভাবেও করতে পারি। তো আমি যেভাবে মুখে মুখে করালাম সেটাই তো আপনাদের কাছে ইজি মনে হলো, কিন্তু যদি এখানে 128-এর জায়গায় অনেক বড় একটা সংখ্যা থাকে, সেটা যদি আপনি হিসাব করে বের করতে না পারেন তখন কিন্তু আপনাকে এই রুলটা অ্যাপ্লাই করে দিতে হবে। ওকে, তো এই হচ্ছে আমাদের 398 নম্বর অঙ্ক। এরপরে আমরা সর্বশেষ যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কতে চলে যাচ্ছি। মনির ও তপনের আয়ের অনুপাত 3:4, দুঃখিত 4:3, তপন ও রবিনের আয়ের অনুপাত 5:4। মনিরের আয় 120 টাকা হলে রবিনের আয় কত? এখানে কয়জন রয়েছে? মনির, তপন এবং রবিন, তিনজন ব্যক্তি রয়েছে। তো আমরা হচ্ছে কি লিখব? আমরা লিখব মনির অনুপাত, আচ্ছা আমরা শর্ট ফর্মে লিখি, মতে মনির আর ততে তপন, তাহলে মনির অনুপাত তপন হচ্ছে 4:3। এবার বলা হচ্ছে তপন ও রবিন, তাহলে তপন অনুপাত রবিন ইকুয়াল টু কত? 5:4, তাহলে 5:4। এবার এখান থেকে আমরা এই তিনটা অনুপাত সুন্দরভাবে বের করতে পারি। কিভাবে সেটা দেখেন খেয়াল করে, এই কোণাটা যদি আপনারা দেখেন মিল আছে, অর্থাৎ চলকের মিল, তপন তপন এখানে মিল রয়েছে। এরকম মিল থাকলে আপনারা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারেন। কিভাবে সেটা? এটা আর এটা গুণ, এটা আর এটা গুণ, এটা আর এটা গুণ। এখানে আমরা টান দিলাম, টান দিয়ে কি কি লিখবো? মনির আছে, প্রথমে মনির লিখবো, তারপরে দুই তপনের মধ্যে একবার তপন লিখবো, আর রবিন আছে রবিন লিখবো, ইকুয়াল 4 আর 5 গুণ করলে 4 5 20, 5 আর 3 গুণ করলে 3 5 15, অনুপাত 3 আর 4 গুণ করলে 3 4 12, তাহলে 20 15 12। ওকে, তাহলে মনির 20, তপন 15 আর রবিন 12। এবার বলা হচ্ছে মনিরের আয় 120 টাকা হলে রবিনের আয় কত? আচ্ছা, তাহলে মনিরের আয় কত টাকা বলেছে? মনিরের আয় বলেছে হচ্ছে 120। আচ্ছা, তাহলে মনির এক মানে 20 থেকে 120 হয়েছে, তাহলে বলা হচ্ছে রবিনের আয় কত? তাহলে রবিন 12 থেকে কত হবে? ওকে, তাহলে আমরা জানি অনুপাত একই হারে বৃদ্ধি পায় বা একই হারে হ্রাস পায়। তাহলে বলেন তো 20 থেকে 120 কত গুণ বৃদ্ধি পেয়েছে? তাহলে 6 গুণ, তাহলে 6 20 120, তাই না? তাহলে অবশ্যই রবিনের আয়টাও 6 গুণ বৃদ্ধি পাবে, তাহলে কত হবে? 6 12 72 হবে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 72 হচ্ছে কার আয়? অবশ্যই রবিনের আয়। এখানে যদি তপনের আয় জানতে চাইতো তাহলে অবশ্যই 6 15 কত হতো? 90 হতো। ওকে, তো এইভাবে আমাদের কিন্তু অঙ্কটা সুন্দরভাবে মানে সলিউশন করতে হবে। এমসিকিউ টাইপের পরীক্ষা যত দ্রুত সম্ভব আমরা হচ্ছে অঙ্কটা সমাধান করে ফেলবো। এখন আপনারা যদি মনে করতেন যে না, এভাবে আমি চিন্তা করব না, আমি একটু অন্যভাবে চিন্তা করব, সেটা কি? সেটা হচ্ছে ধরেন আপনারা বললেন যে মনিরের আয় হচ্ছে 20x তপনের আয় হচ্ছে 15x আর রবিনের আয় হচ্ছে 12x, মানে বীজগণিতের সাহায্যে। তো এখানে বলেছে যে মনিরের আয় 120, তাহলে মনির কোনটা? মনির হচ্ছে 20x, তাই না? তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে 20x equal to 120, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 120কে 20 দ্বারা ভাগ করলে কত? তাহলে 120 ভাগ 20, 0 0 কাটা, 6 দুগুণ 12, তাহলে এক্স এর মান হচ্ছে 6। তাহলে রবিনের আয় কত? রবিন কত? রবিন তাহলে 12x, এই যে দেখেন রবিন 12x, তাহলে 12 ইন্টু কত? 6, তাহলে ইকুয়াল টু 6 12 72। আপনি চাইলে এভাবেও বের করতে পারেন, মানে যেটা খুশি আপনি করতে পারবেন। অঙ্ক যদি আপনি করতে জানেন তাহলে যে কোনো পদ্ধতির সাহায্যেই আপনি অঙ্কগুলো সমাধান করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে আমাদের 399টা অঙ্ক। আপনাদের এই সিরিজটা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর আমি নিচের দিকে একটু দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন Math Moja basic math course, চাকরির গণিত শূন্য থেকে শিখতে এই নম্বরে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। অনলাইনে পড়ানো হয় জুম অ্যাপ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি আমরা গুগল মিটও ব্যবহার করি। প্রত্যেকটা ক্লাস লাইভ হবে, প্লাস রেকর্ড থাকবে, চাইলে আপনি ডাউনলোড করতে পারবেন। মোট 3 থেকে 4 মাস লাইভ ক্লাস চলবে, যা একদিন পর পর অনুষ্ঠিত হবে। ক্লাসের সময় রাত 8টার পর এবং 11টার আগে, এই সময়ের মধ্যে ক্লাসগুলো করানো হবে। আচ্ছা, প্রতিটি চ্যাপ্টারের এক্সক্লুসিভ পিডিএফ শিট পাবেন, যেখানে চাকরির পরীক্ষায় বারবার আসে এমন অতি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, অর্থাৎ 999টি অঙ্ক শর্টকাট প্লাস ডিটেলসে সমাধান করা থাকবে। কোর্স ফি 510 টাকা, এটা হচ্ছে আপনাদের শর্ট কোর্সের ফি, যেখানে শুধু শর্টকাট মেথড শেখানো হবে। তবে লিখিত ব্যাচে যদি আপনি জয়েন করতে চান, যেখানে ডিটেলস এবং শর্টকাট দুটোই শেখানো হবে, আমার হচ্ছে মানে সাজেশন হবে যে অবশ্যই আপনারা এই লিখিত ব্যাচে জয়েন করবেন, কেননা আপনাদের হচ্ছে শর্টকাটের পাশাপাশি ডিটেলসটাও জানা প্রয়োজন। কেননা শর্টকাট শুধু জানলে আপনি ডিটেলস মানে হচ্ছে করতে পারবেন না, আর যদি ডিটেলস জানেন তাহলে শর্টকাটটা আপনার এমনিতেই মনে থাকবে। এই জন্য আপনাদের কিন্তু 1020 টাকার যে কোর্সটা রয়েছে, আপনি এই কোর্সটাই হচ্ছে করার চেষ্টা করবেন। আর অফলাইনে আমরা পড়াই মনোহরদিতে প্লাস নরসিংদীতে, সরকারি কলেজ সংলগ্ন। ওকে, তো যদি আমার কাছে পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই যে নম্বরটা আমি হচ্ছে দিয়েছি আপনাদেরকে, নম্বরটা একটু দেখাচ্ছি, এই নম্বরে আমার সঙ্গে আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে। আর এই সিরিজটা মনোযোগ সহকারে যারা দেখেছেন, আমি নিশ্চিত যে গণিতে তারা মোটামুটি একটা ভালো অবস্থানে চলে গিয়েছেন অলরেডি। মানে একদিন, দুই দিন, 4 দিন, 5 দিন প্যাশন ধরে রাখা এক ব্যাপার, আর দিনের পর দিন মানে মোটামুটি তো কতটা 50টার কাছাকাছি এখানে সিরিজ হয়েছে, তাই না? মানে 48 49টা তো অবশ্যই হবে, আমি যদি ভুল না বলে থাকি। তো এতগুলো ভিডিও সিরিয়াল অনুযায়ী দেখতে পারাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে এটা আপনাদের কেমন লেগেছে, আর আরও অন্যান্য সিরিজ মানে পরীক্ষার আপনারা চান কিনা এভাবে আমি করাই, সেটা অবশ্যই লিখে জানাবেন, ঠিক আছে?